হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আর আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে অন্য দিনের থেকে আজকে কিন্তু কি বলবো, খুবই ঠান্ডা, কুয়াশা পড়ছে। সেটা তোমাদের কাছে শেয়ার করব ছাদে উঠে। তো দেখছো একজনকে মজা দেখো, কত বজ্জাত গিয়ে করছে, এত বদমাস। আর জানি না ও খাঁচার মধ্যে ছিল কি করে বেরিয়ে গিয়েছে, এসে পরে বদমাশি করছে। এই দেখো, কখন এই পাশে আসছে, কখন ওই পাশে আসছে। তো বন্ধুরা, আজ সারাদিন কী কী করছি সবই থাকবে আমার এই ব্লগে, তোমরা দেখতে থাকো। আর আজকে তো আমাদের এখানে পিঠে আর লক্ষ্মী পাতা পুজো, তো মা পুজো করবে, মানে ব্রাহ্মণ আসবে কটায় ঠিক বলতে পারছি না, মা এখন উপোস করে আছে। নিয়ে মা আজকে লক্ষ্মী খাবে না, মায়ের জন্য আর কি ডালিয়া বানাবো। তো ডালিয়া বানানোর জন্য আমি কী কী দিই তো সেগুলো অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। তো আমি শুধু ভাত খাবো, মা খাবে না। আর আমাদের এই কিটি সোনা ভাত খাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি এখন ওপরে উঠে যাচ্ছি। তো দেখো এখানে কত কুয়াশা পড়ছে। গ্রামে মনে হয় বেশি একটু কুয়াশা পড়ছে, শহরে অতটা হয় না। মানে গ্রাম অঞ্চলে ঠান্ডাটা বেশি, তো সেই জন্য কুয়াশাটাও মনে হয় গ্রাম অঞ্চলে বেশিই পড়ছে। আর এত ঠান্ডা আজকে, মানে কি বলবো, খুবই ঠান্ডা। তো তোমরা নিজের চোখে দেখো যে এখনও পর্যন্ত কিন্তু কুয়াশা ছাড়েনি। ঘড়িতে কিন্তু 9:30 10টা বাজতে যাচ্ছে, এখনও কিন্তু কুয়াশা ছাড়েনি আর রোদ কিন্তু এখনও বেরোয়নি। তো কতটা ঠান্ডা হতে পারে তোমরা বুঝতে পারছো। আর দেখো ছাদে এসে গাছগুলোতে আমি জল দিয়েছি কালকে আর সন্ধ্যাবেলায়, তো সেটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে মা যে পুজো করে, পুজো করার ফুলটা না আমি ফেলি না, তো আমি গাছের গোড়াতেই দিয়ে দিই, দেখতেই পাচ্ছ, যাতে এখানে সার হয়ে যায়। আর এখানে গোলাপ গাছ লাগিয়েছি, তো ছোট্ট গোলাপের একটা পাতা বেরিয়েছে। আর এটা চন্দ্রমল্লিকা, আর এখানে 3-4 রকমের গোলাপ গাছ আছে। মানে আমার ছাদে অল্প করেই বাগান করেছি। আমাদের বাড়িতে রোজই যেহেতু পুজো হয়, তো সেই জন্য ফুলের গাছ লাগিয়েছি, রোজই এখান থেকে ফুল তোলা হয়। তো এখন সেরকম গাছে কিন্তু ফুল ধরেনি, আস্তে আস্তে হচ্ছে। তো দেখো চারপাশটা আমি একবার ঘুরে দেখিয়ে দিলাম তোমাদেরকে ছাদে উঠে। তো চলো এরপরে তো স্নান টান আছে, স্নান টান সেরে তারপর আবার তোমাদের সামনে দেখা হবে, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে। তো আমি থাকি বীরভূমে, তো এখানে কিন্তু দারুণ ঠান্ডা পড়েছে, মানে কনকনে ঠান্ডা যাকে বলে। তো তোমরা কমেন্টে জানিও যে তোমাদের ওই পাশে কেমন ঠান্ডা পড়েছে।
তো বন্ধুরা দেখো, ভাবলাম স্নান করতে যাব, কিন্তু তার আগে দেখতে পাচ্ছ আমাদের কিটি কিটি আজকে খেলার একটু মন হয়েছে আমার সঙ্গে। তো এ দেখো, ও মাঝে মধ্যে যখন মন হয় না খেলার, তখন খুব আদর খেতে আসে, কখনো মায়ের কাছে কখনো আমার কাছে। দেখতেই পাচ্ছ কেমন খেলা করছে আজকে।
তো বন্ধুরা, মা কিন্তু ভিডিওতে আসতে চায় না, খুবই লজ্জা পায়। তো মাকে আজকে জোর করে টেনে নিয়ে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ মা এখন চা খাচ্ছে। তো বন্ধুরা, স্নান টান কমপ্লিট করে সোজা চলে গিয়েছিলাম ছাদে। তো ছাদে থাকে এই ফুলগুলো তুলে নিয়ে এসেছি, যেহেতু বাড়িতে আজকে পুজো, তো তাই তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। কত সুন্দর লাগছে দেখো পুজোর থালাটা দেখতে, বিভিন্ন রঙের কিন্তু এখানে ফুলগুলো আছে। তো মা এখানে আজকে লক্ষ্মী পুজো যেহেতু, তো মা সব লক্ষ্মীগুলো আজকে ধুয়ে নিচ্ছে। তো দেখো এখানে কিভাবে লক্ষ্মীগুলো ধুচ্ছে। মা একটা বালতির মধ্যে জল নিয়েছে। মা যেহেতু বসতে পারে না নিচে, মায়ের শরীরটা অসুস্থ, তো সেই জন্য দেখো মা কিন্তু বাড়ির ভেতরেই করছে সব কাজগুলো। তো এখানে ধানও আছে, ধানও নিয়েছে, যেহেতু লক্ষ্মী পাতা পুজো আর লক্ষ্মী না হলে কিন্তু হয় না, তো সেই জন্য লক্ষ্মীও নিয়েছে ধান। আর তো চলো পুজো যখন হবে তোমাদের কাছে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, মায়ের পুজো সব কিছু কমপ্লিট। তো এখনও পর্যন্ত আমাদের যে লক্ষ্মী পুজো হয় সে এখনও ব্রাহ্মণ আসেনি। তো মায়ের বাড়ির পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। তো হ্যাঁ, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে মা লক্ষ্মী পুজোর জন্য কী কীভাবে মানে সব কিছু গুছিয়ে নিয়েছে, আর সেরকম দেখা যাচ্ছে না। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো, এখানে আসন পেতে দিয়েছে, আর এখানে মা আলপনাও এঁকে দিয়েছে। আর এখানে লক্ষ্মীর পুজোর জন্য মা এখানে ফুল তুলে নিয়েছে। এখানে বেলপাতা আছে, মা সব এগুলো জলে ধুয়ে পরিষ্কার করে এনে রেখেছে। আর আলপনাগুলো মা এঁকেছে, মা প্রদীপও ধরিয়ে রেখে দিয়েছে। এখানে আতপ চাল আর সিঁদুর রেখেছে। আর এখানে লক্ষ্মী পুজো, সেই জন্য মা লক্ষ্মীটা দেখো সাজিয়ে রেখেছে, শুধু ঠাকুর এলে পুজো হয়ে যাবে। তো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর এরকম পুজো কাদের হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। গ্রাম অঞ্চলে বেশিরভাগ দেখা যায় এই লক্ষ্মী পাতা পুজোটা, শহরে থাকতে পারে কিছু কিছু বাড়িতে, জানি না ঠিক, তোমরা কমেন্টে জানিও যদি কারোর থাকে। এদিকে দেখো বাড়ির পুজো মায়ের কমপ্লিট।
থাকে।
এখানে গোবিন্দর পুজো করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। নীলকণ্ঠ ফুল দিয়ে পুজো করেছে মা আজকে, খুব সুন্দর লাগছে দেখতে সিংহাসনটা। মানে এখানে বিভিন্ন রঙের ফুলগুলো দিয়ে পুজো করা আছে। এখানে প্রসাদও লাগিয়ে দিয়েছে মা।
তো চলো, এখনও পুজো হতে কিন্তু মানে আমাদের লক্ষ্মী পাতা পুজো হতে কিন্তু বেশ দেরি আছে, ততক্ষণে।
তো বন্ধুরা দেখো, এখন পুজো হতে যেহেতু দেরি আছে, তো এখন মায়ের খাবারটা এখানে বানিয়ে নিচ্ছি। এখানে দেখো ডালিয়া করার জন্য 5 থেকে 6 রকমের সবজি আমি কেটে নিয়েছি। বিভিন্ন রকমের সবজি দিয়ে ডালিয়াটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো কড়াতেই আমি যেহেতু বানাবো, কড়াইয়ে বানাবো, তো সেই জন্য কড়াইয়ে আমি এখন সব কিছু ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু সয়াবিনটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে কিন্তু আমি সিন্দুক লবণ ব্যবহার করেছি। তো আর এখানে আমি মুগ ডাল দিয়েছি। আমাদের বাড়িতে যেহেতু মুসুর ডাল খায় না, তো সেই জন্য মুগ ডাল দিয়েছি। তো দেখো আমি সব ভালোভাবে কিন্তু সবজিগুলো কড়াইয়ে আমি আগে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তো কড়াইয়ে হবে না, তো সেজন্য একটা ছোট্ট মতন ডেচকিতে আমি বানিয়ে নিয়েছি। তো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, মাও বলছিল খেতে খুব সুন্দর হয়েছিল। তো চলো।
ওম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এতৎ স্নানীয় জলং ওম শ্রীং লক্ষ্মীদেভ্যো নমঃ। এতৎ সিন্দুরতিলকং ওম শ্রীং লক্ষ্মীদেভ্যো নমঃ। এষো ধূপ ওম শ্রীং লক্ষ্মীদেভ্যো নমঃ। এষো দীপ ওম শ্রীং লক্ষ্মীদেভ্যো নমঃ। ইদং ভাগবত নৈবেদ্যং ওম শ্রীং লক্ষ্মীদেভ্যো নমঃ। এষো পানার্থং ইদং আত্মন্যং পূর্ণাত্মন্যং ওম শ্রীং লক্ষ্মীদেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ইন্দ্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম কুবেরায় নমঃ। ওম বিশ্ববিশ্ব ভারী বর্মণলেশ্বে সর্বপাহিম মহালক্ষ্মী ক্ষমস্য।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, কিছুক্ষণ আগেই খেলাম। আর বাসনগুলো ছিল সব ধোয়া মোছা কমপ্লিট করে নিলাম। ঘর দুয়ার সব ঝাড়পাট দিয়ে দিয়েছি। আর মা ওই বাড়ি গিয়েছে, ওই বাড়ি সেই সকাল থেকে যাওয়া হয়নি, স্নান করে আসার পর ওই বাড়িতে ছাগল ঢুকে যায়, তো মা দেখতে গিয়েছে, আর হয়নি এগুলো। হ্যাঁ, তো চলো এখন মা এলেই চলে যাব। এখন চুলটা একটু বেঁধে নিই, দেখতে পাচ্ছ চুলটা কেমন হয়ে গিয়েছে। তো চুলটা বেঁধে চলে যাব, তারপর আবার এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আসার পর আর ভিডিও করতে পারিনি, শরীরটা খুবই খারাপ লাগছিল, যেহেতু অ টাইমে খাওয়া হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।